আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লজ্জাস্থানে সরাসরি কোনো কাপড় ছাড়া কাপড়ের ভিতর দিক দিয়ে হাত দিয়ে যদি কেউ স্পর্শ করে ধরে তাহলে তার ওযু থাকবে নাকি চলে যাবে, এ বিষয়ে ইসলাম কি বলে? এ বিষয় নিয়েও আমার কোনো কোনো মা বোন জানতে চেয়েছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লজ্জাস্থানের মধ্যে কেউ যদি কোনো কাপড়ের উপর দিয়ে স্পর্শ করে সেক্ষেত্রে সকল ওলামায়ে কেরামের মতামত কারো ওযু ভাঙবে না। তবে যদি লজ্জাস্থানের মধ্যে কেউ যদি কাপড় ছাড়া সরাসরি হাত দিয়ে স্পর্শ করে সেক্ষেত্রেও ওলামায়ে কেরামের মধ্যে দ্বিমত রয়েছে। এ ব্যাপারে হাদিসও কেউ কেউ বিভিন্ন হাদিস বের করেছেন, এক দল আরেক দলের হাদিসকে দয়ীফ বলে, দুর্বল বলে। যাই হোক, তবে অধিক কাপড়ের ভিতর দিক দিয়ে হাত দিয়ে স্পর্শ করে যদি কেউ লজ্জাস্থানে স্পর্শ করে সেক্ষেত্রে কেউ কেউ বলেন ওযু ভাঙবে, কেউ কেউ বলেন ভাঙবে না। আবার কারো কারো বক্তব্য যদি নাপাকি, কারণ নাপাকি ভিতরে থাকতে পারে, হাত দেওয়ার কারণে হাতের মধ্যে সরাসরি নাপাকি বের হয়ে আসতে পারে অথবা কোনো ধরনের পিচ্ছিল পদার্থ হাতের মধ্যে লাগতে পারে, এই জন্য কিন্তু ওযু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকেই বলে থাকেন। যদি আর কি বের হয়ে যাওয়ার উপক্রম হয় এমন অবস্থায় কেউ হাত দিয়ে স্পর্শ করে এবং হাতে লেগে থাকলে কিন্তু ওযুটা ভেঙে গেল, এটা কারো কারো বক্তব্য। এবং এই বিষয়ে যদি উভয়টা দলকে দলিল পেশ করতে বলা হয়, এক দল আরেক দলের হাদিসকে দুর্বল বলে। তো এখন যেহেতু ওলামায়ে কেরামের মধ্যে আমরা দ্বিধাদ্বন্দ্বতা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ইখতিলাফ দেখতে পাচ্ছি, আমাদের সাধারণ মানুষের করণীয় কি? আমাদের সাধারণ মানুষের করণীয় আমাদের সরাসরি কাপড়ের নিচ দিক দিয়ে লজ্জাস্থান স্পর্শ না করাটাই শ্রেয়। যেহেতু এখানে ইখতিলাফ আছে, ওলামায়ে কেরাম এটার সঠিক কোনো সিদ্ধান্তের মধ্যে কেউ মানে যে যেই দলের মধ্যে আছে সে সেটাকেই সঠিক সিদ্ধান্ত বলে মনে করে। তবে আমরা সাধারণ মানুষ যারা আছে আমাদের কর্তব্য, যেহেতু এখানে ঝামেলা আছে তো এটার মধ্যে আমরা না যাই, না ধরি। যদি ধরে ফেলি সাবধানতাবশত অজু করে নিব, শেষ। অজু করে নিব, অজু করে নেওয়াটাই ভালো, কারণ যদি ভেঙে যায় আমরা মারামারি ইখতিলাফের মধ্যে কেন যাব? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।